আর বেশি ভালো লেগেছে কারণ আমি অনেকদিন পরে স্টেজে পারফর্ম করলাম, সবাই খুব প্রশংসা করলো, সবার ভালো লেগেছে আমার পারফরমেন্স। তো এই যে গত এক সপ্তাহ ধরে রিহার্সাল করলাম, সেটা সার্থক হলো, সেটা দেখে ভালো লাগছে। বিশেষ করে আজকে আমার মা এসছে, আমার বড় বোনের মেয়ে এসছে, ওরা যে আমার পারফরমেন্স দেখেছে এবং they like ইট, আমার সেটাই সবচেয়ে বেশি ভালো লাগছে।
চব্বিশ সালটা কেমন কেটেছে?
খুবই রোলার কোস্টার জার্নি ছিল, ভালো ছিল। একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি আমরা, এখন আমরা আবার কামব্যাক করার চেষ্টা করছি, ভালো করার চেষ্টা করছি। ইনশাআল্লাহ দু হাজার পঁচিশ সবার ভালো যাবে। চব্বিশে অনেক কিছু হয়ে গেছে, এখন ওই যেই সব জিনিস হয়েছে সেখান থেকে পজিটিভ জিনিসগুলো নিয়ে আসলে আমাদেরকে পঁচিশ এবং তারপরের সালগুলোকে কাজে লাগাতে হবে।
কি নিয়ে ব্যস্ত আছে?
ব্যস্ততা আমার এখন ডিজিটালি ব্যস্ততা বেশি, কারণ হচ্ছে আমি একটু ডিজিটাল মার্কেটিং এর দিকে কাজ বেশি করছি। আর প্ল্যান আছে আগামী বছরে আবার আমি নাটকে ব্যাক করব, তো সেইভাবে প্রিপারেশন নিচ্ছি।
নাটকে তো অনেকদিন হলো, এবার কি বড় পর্দা দেখা যাবে কিনা?
অবশ্যই বড় পর্দা ছোট পর্দা দুটারই প্রিপারেশন নিয়ে একসাথে আছি। শুধু বড় পর্দা না, ওটিটিতেও ইনশাআল্লাহ আরো বেশি দেখা যাবে।
সামনে কি কি কাজ করতে চাচ্ছি?
আর সেটা দু হাজার পঁচিশের সব প্ল্যান, সবকিছু দেখবে, ঠিক আছে?
এই ভাই
আমার গান তো শেষ হয়ে যাচ্ছে, আমি এখানে দাঁড়ায় আছি, আমাকে যাইতে দিবেন না আপনারা? হ্যাঁ হ্যাঁ, thank you so much, thank you, thank you, thank you, thank you. কিছু না, ভালো মেকআপ আর আল্লাহ একটু দিছে চেহারা, সেটাই। আর ডিজাইনাররা সুন্দর সুন্দর কাপড় বানায়, সবকিছু মিলিয়ে আসলে আমরা প্রেজেন্টেবল হতে পারি। একা একা আসলে কোনো কিছুই পসিবল না, সবারই আসলে টিম এফোর্টটা লাগে আসলে এভাবে সুন্দর করে একটা ইভেন্টে আসার জন্য কিংবা নিজেকে প্রেজেন্ট করার জন্য। আমার হেয়ার টিম, মেকআপ টিম, আমার কস্টিউম টিম, আমার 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 টিম যারা আছে, they work so hard যাতে আমরা এভাবে সুন্দর, আমাদেরকে সুন্দর লাগে, আমাদের দর্শকরা আমাদেরকে সুন্দরভাবে গ্রহণ করতে পারে।
আপু, টয়ার এই সৌন্দর্যের রহস্য কি?
আহ আল্লাহর দান, একেবারেই আল্লাহর দান। দুই হাজার পঁচিশে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি আমি একটা লম্বা ব্রেক নিয়েছিলাম আমার নাটক থেকে। আমি দুই হাজার পঁচিশে সেই কামব্যাকটা করতে চাচ্ছি এবং ইনশাআল্লাহ আমি কোনো একটা ফেস্টিভ্যালের মাধ্যমেই কামব্যাকটা করব। আমার অনেক বড় বড় প্ল্যান আছে নাটকের কাজ নিয়ে, সিনেমার কাজ নিয়ে এবং ওটিটির কাজ নিয়ে। তো সবকিছু মিলিয়ে আমার মনে হয় দুই হাজার পঁচিশটা আমার অনেক ব্যস্ত কাটবে।
হ্যাঁ, প্রতিবারই হয়েছে, এমন না যে হয়নি। কারণ আমার হাজবেন্ড তো দেখলেই লাগে মনে হয় যে ইস, ওর সাথে কি রোমান্টিক একটা অ্যাক্টিং করলো, আমার সাথে তো এত রোমান্টিক হয় না সামনে আসলে। বাট আমাদের romance and everything very different. তবে হ্যাঁ, আমরা জানি যে আসলে কোনটা রিল কোনটা রিয়েল। সো আসলে জেলাসিটা ওই আসলে একটু সময়ের জন্য যে ইস আমার সাথে কেন এত রোমান্টিক হয়ে কথা বলে না সব সময়, which is real লাইফে কিন্তু এটা পসিবল না। তো এটাই। আরে না না, মানে আমি রাগ করলে ও ভাঙায়, ও রাগ করলে আমি ভাঙাই, এটা টিম এফোর্ট। একটা বিয়ে কিংবা সংসার এটা টিম এফোর্ট, এটা একা একা কিছু করা যায় না। যখন আমার বেশি মেজাজ খারাপ হয়ে যায় তখন সে এসে একটু ভাঙানোর চেষ্টা করে, তার হলে তার মেজাজ খারাপ হলে আমি যদি ভুল করে থাকি আমিও যাই, এভাবেই চলে।
আপু, আসলে বাস্তব জীবনে আপনি কত রাগী, কত রাগী আপনি?
হ্যাঁ, আমি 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 খুব আমি একদমই রাগি না। আমি যেরকম আমাকে স্ক্রিনে দেখা যায় আমি অনেক হাহা হিহি করি, বাস্তব জীবনেও আমি একই, আমি হাহা হিহি করতে থাকি।
ওকে।
না না না, এখন তো দেখেন আমাদের আস্তে আস্তে মিডিয়াম চেঞ্জ হচ্ছে। আমরা মঞ্চে ছিলাম, মঞ্চ থেকে টিভিতে এসেছি, সিনেমার পর্দায় গিয়েছি, তারপরে এখন যেটা চলছে ডিজিটাল জামানা, সবকিছুই মানুষ ফেসবুকে, ইউটিউবে কিংবা টিকটকে, ইনস্টাগ্রামে দেখতে চায়। সো ওখানেও তো আমাদের আমাদের দর্শকদের সাথে আমাদের কানেক্টেড থাকতে হবে। সো আমার মনে হয় এটা উল্টা আরো আমাদের জন্য প্লাস পয়েন্ট হচ্ছে যে আমরা ডিজিটালিও কাজ করতে পারছি। না না বলে, কিন্তু ধরো যখন একটা স্ক্রিনে এত পারফেক্ট করে দেখানো হয় সিচুয়েশন, মিউজিক, তখন ওই নর্মাল রোমান্টিক ব্যাপারটাই অনেক রোমান্টিক মনে হয়। তো ওইটা আর কি, ওই উপর নিচ একটু এগুলো নিয়ে আমরা দুষ্টামি করি, খুনসুটি করি, এগুলো আমাদের ওই ফাইজলামি দুষ্টামিরই অংশ আর কি।